প্রায়শই দেখা যাচ্ছে যে আমরা কোনো একটা জায়গায় ইনভেস্ট করি, হয় ফেসে যাই, ট্রেডিং করি তো লস করি। তো এই জিনিসগুলো আমাদের মধ্যে কন্টিনিউ চলতে থাকে এবং এই জিনিসগুলো যারা 5 মাস হয়েছে ঢুকেছেন, যারা 1 বছর হয়েছে ঢুকেছেন এবং যারা 5 বছর মার্কেটে আছেন তাদেরও সেই একই পরিস্থিতি। কেন এমনটা হয়? বিভিন্ন জায়গা থেকে কোর্স নিচ্ছেন, শিখছেন, দেখছেন, তারপরেও একই ভুল হচ্ছে। বা আপনার হয়তো মনে হচ্ছে না ভুল, আপনি হয়তো ভাবছেন যখনই যা করছি, যা অ্যাকশান আমি নিচ্ছি সবই বিফলে যাচ্ছে, তাহলে আমার শিখে লাভ কী হলো? আজকের ভিডিওতে এমন কতগুলো জিনিস নিয়ে আমি আলোচনা করব যে হোমওয়ার্ক, একটা হোমওয়ার্ক অর্থাৎ আপনার একটা প্রস্তুতি, যেটা কিন্তু প্রত্যেক দিন মার্কেট ক্লোজ করার পরে আপনাকে করে নিতে হবে। অনেকেই বলবেন যে ওই টাইমটা আমার কাছে নেই। যাদের কাছে এই টাইমটা নেই, শেয়ার বাজার তাদের জন্য নয়। সুতরাং আপনি যখন কোনো পরীক্ষায় বসেন আপনাকে কিন্তু একটা প্রস্তুতি নিতে হয়। তাই আপনাকে প্রত্যেক দিন মার্কেট শেষ হওয়ার পরে এই প্রস্তুতিটা আপনাকে নিতে হবে, যাতে আপনি নেক্সট দিন আরও ভালোভাবে সুন্দরভাবে জিনিসটাকে ধরতে পারেন এবং যত দিন যাবে আপনার এই হোমওয়ার্ক আরও ভালো আকার ধারণ করবে এবং আপনি আরও পারফেক্ট হবেন। সুতরাং আজকের ভিডিওতে আমি এটাই আপনাদেরকে বলবো যে কিভাবে আপনি একটা চেকলিস্ট তৈরি করবেন বা একটা হোমওয়ার্ক তৈরি করবেন বা প্রস্তুতি নেবেন। দেখুন, মার্কেটে স্টক কেনার কথা বললে আপনি সহজে কিনে নেবেন, এর মধ্যে কোনো রকেট সায়েন্স নেই। অনেকেই আছেন দুম করে এসছেন, টাকা ঢেলেছেন, স্টক কিনে নিয়েছেন। এটার মধ্যে আমার মনে হয় না কোনো রকেট সায়েন্স আছে, কিন্তু ফেসে গেছেন, এটার মধ্যে কিন্তু বিরাট বড় একটা রকেট সায়েন্স আছে। এখন আমি যদিও আমার কমেন্টে প্রচুর মানুষের আপনাদেরই প্রচুর কমেন্ট দেখতে পাই। একটা জিনিস মনে রাখবেন, আমি যতটুকু শিখেছি আমার লাইফ থেকে, যে বেশি যারা জানে তারা নিজেরা মনে করে কম জানে, আর যারা কম জানে তারা নিজেরা মনে করে বেশি জানে। অনেকেই আছেন যারা শেয়ার বাজারে এসে একটা দুটো স্টক কিনে নিয়ে নিজেকে অনেক বড় মনে করেন, আর এটাই তাদের পতনের সব থেকে বড় কারণ। যাই হোক, এটা বিস্তারিতভাবে এই আলোচনাটা নয় আজকে আমাদের এতে। আজকে যেটা বলবো সেটা হচ্ছে হোমওয়ার্ক আপনি কিভাবে তৈরি করবেন। ভিডিও শুরু করবার আগে শুধু একটা কথাই বলবো, যারা Finology Bangla তে নতুন আসছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে নেবেন। যখনই কোনো ভিডিও আমি দেব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। পুরনো যারা আছেন তাদেরকে একটাই অনুরোধ, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিও শুরু করবার আগে একটা ছোট্ট ডিসক্লেমার, যখনই আমি কোনো স্ট্র্যাটেজি নিয়ে বা কোনো পরিকল্পনা হেতু কিছু বলি আপনাদেরকে, সেটা সম্পূর্ণ কিন্তু আমার ওপিনিয়ন, আমি যা মার্কেট থেকে শিখেছি সেটাই আপনাদেরকে বলি। বাকি আপনারা নিজেরা কোনো রকম অ্যাক্টিভিটি করবার আগে নিজেরা নিজেদের মধ্যে পারদর্শিতা থাকলে কিংবা আপনাদের কোনো সিনিয়র থাকলে তাকে জিজ্ঞেস করে অ্যাকশন নিতে পারেন। চলুন ভিডিওটা শুরু করব।
একটা জিনিস মাথায় রাখবেন, যখন পাইলট কোনো প্লেন ওড়ায় তখন তার কাছে একটা চেকলিস্ট থাকে। কি চেকলিস্ট? না, যা যা জিনিস তার দরকার সেগুলো প্রত্যেক দিন প্রত্যেকবার ফ্লাইটটা উড়বার আগে সেইগুলোতে টিক দিয়ে নেয় এবং দেখে নেয় সব কিছু আমার কাছে ঠিকমতো আছে কিনা। ডাক্তারের কথা যদি বলি, ডাক্তার যদি কোনো সার্জারি বা অপারেশন করতে যায় সেও কিন্তু একটা চেকলিস্ট নিয়ে যায় যে তার কাছে যা যা জিনিসগুলো দরকার আছে সেগুলো সে টিক মেরে দেয়। কারণ যা হবে তা অপারেশন করবার শুরুতে আগে দেখে নিতে হবে। যদি দেখা যায় এটা পাচ্ছেন না, তখন পাশের কোনো যিনি আছেন তাকে বলবেন যে এটা পেলাম না, সে এনে দেওয়ার পর সেটাতে চেক দিয়ে দেয়। তো এইটা খুব দরকার যে চেকলিস্ট একটা তৈরি করা। আজকের ভিডিওতে আমি এটাই বলবো যে চেকলিস্টে আপনি কি কি জিনিস দেখবেন প্রত্যেক দিন মার্কেট ক্লোজ হওয়ার আগে। হয় আপনি মার্কেট ক্লোজ হওয়ার 3:30-এর পরে 4টের সময় বসুন, অথবা আপনি সকাল 8টার সময় বসুন, ব্যাপারটা একই। মোটামুটি মার্কেট নেক্সট দিন ওপেন হওয়ার আগে আপনাকে কিন্তু এগুলো করতে হবে। প্রথম কি করতে হবে? চার্ট টাইম ফ্রেম, এটাকে অ্যানালিসিস করতে হবে। 1 নম্বর পয়েন্ট, চার্ট টাইম ফ্রেম কিভাবে করবে? যদি আপনি ডেলি টাইম ফ্রেমে কাজ করেন তাহলে আপনাকে উইকলি একবার দেখে নিতে হবে। যদি আপনি উইকলি টাইম ফ্রেমে কাজ করেন আপনাকে মান্থলি টাইম ফ্রেম দেখে নিতে হবে। যদি আপনি 60 মিনিটে কাজ করেন তাহলে আপনাকে ডেলি টাইম ফ্রেম দেখে নিতে হবে। অর্থাৎ যে টাইম ফ্রেমে আপনি কাজ করছেন তার থেকে পরের স্টেপের একটা টাইম ফ্রেম আপনাকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে, যে ডেলি টাইম ফ্রেমে যেটা দেখাচ্ছে উইকলি টাইম ফ্রেমে সেটা কি দেখাচ্ছে। 2 নম্বর জিনিস যেটা দেখতে হবে সেটা হচ্ছে ওভারঅল ট্রেন্ড দেখুন। অর্থাৎ আমরা তো এই 4-5টা ক্যান্ডেল সামনে যেটা তৈরি হচ্ছে সেটাকে দেখে, ধরুন আপনি ডেলি টাইম ফ্রেমে নিফটিকে দেখতে চাইছেন, তাহলে আপনি কি করবেন? আমরা সাধারণত বড় করে দেখি, আপনি ছোট করে দেখুন, ওভারঅল ট্রেন্ড দেখবার চেষ্টা করুন। যদি দেখেন ওভারঅল ট্রেন্ড একটা রেঞ্জ বাউন্ডের মধ্যে ফেসে আছে, তাহলে মাথায় নেবেন যে এইটা কিন্তু লং টার্মের জন্য আদর্শ নয়। এটা গেল, বাদ হয়ে গেল যে লং টার্মের জন্য কিন্তু এটা আদর্শ নয়। সুতরাং কারণ লং টার্ম সাইডওয়েজে লং টার্মের জন্য আমরা কিন্তু কোনো শেয়ার কিনি না। 3 নম্বর পয়েন্ট, প্রেডিক্ট করুন শর্ট টাইম ফ্রেমে ট্রেন্ড কি চলছে। এটাও মারাত্মক ইম্পর্টেন্ট, কারণ লং টার্মের জন্য দেখা গেল লং টার্মে আমি এখানে নিবেশ করতে পারলাম না, বাদ হয়ে গেল। এবার দেখবো আমি প্রেডিক্ট করার চেষ্টা করব শর্ট টাইম ফ্রেমে কোনো ট্রেন্ড দেখাচ্ছে কি না। শর্ট টাইম ফ্রেমে যদি ট্রেন্ড কিভাবে দেখাই আমরা জানি, হায়ার হাই লোয়ার লো, এগুলো আমরা দেখতে থাকি। এগুলো দেখার পরে একটা জায়গায় দেখতে পারবেন যে এটা শর্ট টার্মে কোনো না কোনো ট্রেন্ড আপনাকে দেখাচ্ছে, হয় ডাউন ট্রেন্ড দেখাচ্ছে নয় আপ ট্রেন্ড দেখাচ্ছে। কারণ লং টার্মে যদি ওটা সাইডওয়েজ থাকেও শর্ট টার্মে কিন্তু কোনো না কোনো ট্রেন্ড কিন্তু ও দেখাবে, সুতরাং সেটা দেখে নেবেন একবার। চতুর্থ, যে কোনো অ্যানালিসিস একদিকে আর প্যাটার্ন আরেকদিকে।
প্যাটার্ন কিন্তু আপনাকে সঠিকভাবে ইনভেস্ট করার বা ট্রেড নেওয়ার ক্ষেত্রে কিন্তু সহযোগিতা করবে। সুতরাং প্যাটার্ন তৈরি হচ্ছে কি ডাব্লিউ তৈরি হচ্ছে না এম প্যাটার্ন তৈরি হচ্ছে না হেড অ্যান্ড শোল্ডার তৈরি হচ্ছে, কোনটা বিয়ারিশ প্যাটার্ন কোনটা বুলিশ প্যাটার্ন, সেগুলোকে আগে আইডেন্টিফাই করুন। যদি দেখায় কোনো প্যাটার্ন তৈরি হচ্ছে না তাহলে সিম্পল ট্রেন্ড দেখে চলুন, আর যদি মনে হয় প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে আইডেন্টিফাই করুন এটা বুলিশ প্যাটার্ন না বিয়ারিশ প্যাটার্ন। 5 নম্বর ইম্পর্টেন্ট জিনিস, আরএসআই কে দেখুন। আরএসআই 50-এর উপরে থাকলে তাহলে ভাববেন এটার মধ্যে একটা তেজি আছে, 50-এর নিচে যদি থাকে তাহলে ভাববেন এটার মধ্যে মন্দি আছে, অর্থাৎ কারেকশন ফেজে আছে। এই দুটো কিন্তু দেখতে হবে আপনাকে। আরএসআই এর 50-র ওপরে থাকলে মনে রাখতে হবে ট্রেন্ড এখন পজিটিভ আছে, আরএসআই 50-র নিচে থাকলে ভাবতে হবে ট্রেন্ড কিন্তু এখন নেগেটিভ আছে। 6 নম্বর পয়েন্ট, চার্টের মধ্যে অ্যাডভান্স ডিক্লাইন লাইন প্লট করুন। ট্রেডিং ভিউতে গেলে আপনারা যদি সেখানে গিয়ে লেখেন এডিএল অ্যাডভান্স ডিক্লাইন লাইন, এটা দেখে আপনি কি বুঝবেন? অ্যাকচুয়ালি একটা জিনিস মাথায় রাখবেন, বাজারে নিফটিতে যখন তেজি এসছে তখন আপনাকে বার করতে হবে যে এই তেজিটা কি ম্যাক্সিমাম স্টকে আসছে নাকি কিছুমাত্র স্টকে এই তেজিটা আসছে। যখন ডিক্লাইন হচ্ছে তখন দেখতে হবে স্টকের মধ্যে ডিক্লাইন, বেশিরভাগ স্টকে ডিক্লাইন আসছে নাকি খুব কম স্টকের মধ্যে ডিক্লাইন আসছে। এইটা ম্যাক্সিমাম স্টকে যদি তেজি থাকে দেখবেন এই অ্যাডভান্স ডিক্লাইন লাইনটাও কিন্তু পজিটিভ দিকে যাবে। তার মানে সেটা কিন্তু বোঝাচ্ছে যে গত দিনের থেকে আজ এখন মার্কেটে ট্রেন্ড কিন্তু ম্যাক্সিমাম স্টকের পজিটিভ ট্রেন্ড আছে। এরপরের পয়েন্টটা 7, VWAP, volume weighted average price plot করতে হবে। ভলিউম ওয়েটেড অ্যাভারেজ প্রাইস দেখাবে যে শর্ট টার্মে ট্রেন্ড ওপরে আছে না নিচের দিকে। যদি ট্রেন্ড উপরের দিকে থাকে তাহলে ভিভ্যাপের নিচে প্রাইস যাবে না বা নিফটি যাবে না। আর যদি দেখা যায় ভিভ্যাপের নিচে চলছে প্রাইস বা নিফটি, তাহলে কিন্তু ওপরের দিকে যাবে না। সুতরাং জানতে হবে ভিভ্যাপের নিচে থাকলে ডাউন ট্রেন্ড, ভিভ্যাপের উপরে থাকলে আপ ট্রেন্ড। 8 নম্বর ডাউ জোন্স অবশ্যই ফলো করতে হবে। ডাউ জোন্সের সঙ্গে নিফটির কিন্তু একটা সম্পর্ক আছে। ডাউ জোন্স পজিটিভ থাকলে নিফটি পজিটিভ থাকবে। কিছু কিছু ক্ষেত্রে এটাও দেখা গেছে যে ডাউ জোন্স যদি পজিটিভ থাকে নিফটি কিন্তু তার দ্বিগুণ পজিটিভ হয়। সুতরাং ডাউ জোন্স আর নিফটিকে কিন্তু আপনাকে ফলো করতে হবে। নেক্সট বলবো 9 নম্বর পয়েন্ট হচ্ছে চার্টের মধ্যে ডেলি চার্টে মেজর লেভেলকে আইডেন্টিফাই করুন। ছোট সুইংগুলোকে না ধরে মেজর লেভেলকে আইডেন্টিফাই করলে আপনি একটা রেঞ্জ ধরতে পারবেন, নিচের দিকে এটা সাপোর্ট, উপরের দিকে একটা রেজিস্ট্যান্স। তো মার্কেট এই রেজিস্ট্যান্স এবং সাপোর্টের মধ্যে আছে, সুতরাং সাপোর্টে এলে আপনি বাইয়ের দিকে যেতে পারেন এবং রেজিস্ট্যান্সের দিকে এলে আপনি সেলের দিকে যেতে পারেন। সুতরাং মেজর সাপোর্ট আর রেজিস্ট্যান্স কিন্তু আপনাকে মার্ক করতে হবে। এরপরে 10 নম্বর পয়েন্ট, আপকামিং ইভেন্ট কি আছে? কালকে কি কোনো ইভেন্ট আছে? ইভেন্টে বলতে কি বুঝি? কোনো কোম্পানির রেজাল্ট হতে পারে, কোনো ক্রেডিট পলিসি হতে পারে, বাজেট হতে পারে, ইলেকশনের ইস্যু হতে পারে, কোনো কোম্পানির ভালো কোনো নিউজ আসতে পারে। এরকম কোনো ইভেন্ট যদি থাকে তার ওপর কিন্তু অবশ্যই নজর দেবেন, কারণ আমি বারবার বলি মার্কেটের নিউজ যার কাছে সব থেকে বেশি, ডমিনেন্স তার বেশি। 11 নম্বর পয়েন্ট, নিফটিকে দেখবার সঙ্গে সঙ্গে ব্যাংক নিফটিকে নিফটির সঙ্গে ট্যালি করতে শিখুন, কারণ ব্যাংক নিফটি যদি পজিটিভ থাকে সেদিনকে কিন্তু নিফটি পজিটিভ হওয়ার চান্সেস বেড়ে যায়, কারণ ব্যাংক নিফটি সবসময় নিফটির থেকে বেটার রিটার্ন দেয়। সুতরাং নিফটি যেখানে ব্যাংক নিফটি কিন্তু তার আগে থাকবে। সুতরাং ব্যাংক নিফটি যদি পজিটিভ দিকে থাকে তাহলে ভাবতে হবে নিফটিও কিন্তু সেদিনকে পজিটিভ দিকেই যাবে। ব্যাংক নিফটি যদি নেগেটিভ থাকে তাহলে নিফটি কিন্তু সেদিনকে নেগেটিভ যাবে। 12 নম্বর point, option chain, very important option chain. কেন বলছি? অপশন চেনের উপরে কিন্তু একটা মেজর সাপোর্ট আর রেজিস্ট্যান্স থাকে। কল সাইডের অপশন কি বোঝায়? কল সাইডের অপশন বোঝায় যে মার্কেট এর ওপরের দিকে আর যাবে না। পুট সাইডে কি বোঝায়? যে মার্কেট এর নিচে আর যাবে না। এই দুটো কন্ট্রাক্ট এইভাবেই দেখানো হয়। সুতরাং যদি দেখা যায় আমাকে কোন স্ট্রাইকে সব থেকে বেশি কল সাইডে কন্ট্রাক্ট ওপেন আছে সেটাকে মার্ক করব, পুট সাইডে কোন স্ট্রাইকে সব থেকে বেশি ওপেন আছে কন্ট্রাক্ট। তাহলে এই দুটো হলো উপরের দিকে একটা রেজিস্ট্যান্স, নিচের দিকে একটা সাপোর্ট। হতে পারে আগামী দিনে এইটা চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু আমি নেক্সট দিনের জন্য বলছি, নেক্সট দিনে এইটা আপনাকে করতে হবে, অর্থাৎ আপনার HOMEWORK বা প্রস্তুতিতে আপনাকে এটা রাখতেই হবে। এতে আপনি মেজর একটা এরিয়া পাবেন যে কল আর পুট মানে রেজিস্ট্যান্স আর সাপোর্ট। 13 নম্বর point, most out performing sector কোনগুলো? আজকের ডেটে যখন মার্কেট বন্ধ হয়েছে মোস্ট আউট পারফর্মিং সেক্টর কোনগুলো সেগুলোকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে। সব থেকে ভালো সেক্টর কোনগুলো আছে। এর পরের পয়েন্ট 14 নম্বরে ঠিক তার উল্টোটা, সব থেকে খারাপ সেক্টর কি কি আছে, কোন সেক্টরে এখন বিয়ারিশ মুডে আছে, সেটাকেও আইডেন্টিফাই করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে আমরা ভুল ভালভাবে, আমি বলেছিলাম না, যারা কম জানে তারা মনে করে তারা বেশি জানে। অনেকে মনে করেন যে আমার কাছে টাকা আছে স্টকে কিনে নেবো, এই তো সিম্পল ব্যাপার। ব্যাপারটা তা নয়, স্টক মার্কেট বিরাট বড় চ্যাপ্টার। সুতরাং আপনাকে প্রত্যেক দিন এগুলোকে ফলো করতে হবে যে কোন সেক্টর এখন পারফর্ম করতে পারে, কোন সেক্টর এখন খারাপের দিকে আছে, দুটোকে কিন্তু আইডেন্টিফাই করে নিতে হবে। আর সব থেকে বড় পয়েন্ট যেটা, যে আউটস্ট্যান্ডিং চার্ট, কোন স্টকের মধ্যে চার্ট আউটস্ট্যান্ডিং লাগছে, অর্থাৎ আগামী কয়েক দিন বা কয়েক সপ্তাহ পড়বার চান্স নেই। আউটস্ট্যান্ডিং চার্ট, আউটস্ট্যান্ডিং চার্ট মানে সেরকমই স্টক হবে যার চার্টও হবে আউটস্ট্যান্ডিং। সুতরাং এই জিনিসগুলো, এই 15টা পয়েন্ট প্রত্যেক দিন যদি মার্কেট বন্ধ হওয়ার পরে পরেই আপনি করে ফেলেন, তাহলে দেখবেন আপনাকে কোনো রকম কোনো অ্যাকশান নিতে বলছি না আমি, আজকে করলেন, কালকে করলেন, এক সপ্তাহ করবার পরে আপনি দেখবেন আপনি কতটা পারদর্শী হয়ে উঠে পড়েছেন স্টক মার্কেটে, বিরাট দক্ষ হয়ে পড়েছেন আপনি। কিন্তু আমি জানি ম্যাক্সিমাম আছেন যারা, তারা বলবেন এত সময় নেই, এটা করতে 10 মিনিট কি 15 মিনিট লাগে, কিন্তু আমরা রেডিমেড পেয়ে পেয়ে অভ্যস্ত। সেই কারণেই বারবার বলছি HOMEWORK করুন, প্রস্তুতি নিন, দেখবেন আপনার কাছে মার্কেট আরও সোজা মনে হবে। আজকের জন্য এতটুকুই। আবার বলছি, যারা নতুন আসছেন জানেন আমি শিক্ষামূলক আলোচনা এখানে করে থাকি, অনেক কিছু আপনাদেরকে টুকটাক জিনিস শিখিয়ে থাকি, যেগুলো যদি সত্যি আপনারা সেগুলো নিয়ে একটু মাজা ঘষা করেন তাহলে কিন্তু আপনারা মার্কেট সম্বন্ধে অনেক এমন লুকোনো জিনিস আছে যেগুলো জানতে পারবেন। কারণ কোনো একটা পার্টিকুলার জিনিস দিয়ে কিছু হয় না। স্টক কেনাটা খুব ইজি, বিশ্বাস করুন। আমি যদি বলি এবিসি একটা শেয়ার আপনারা কিনে নিন, কিনে নেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু স্টকটাকে অ্যানালিসিস করে কিনতে গেলেই অর্ধেক লোক মনে করে এটা বিরাট কঠিন কাজ, কিন্তু সেটা করুন, দেখবেন ফেসে যাওয়ার চান্স অনেক কম থাকে। পুরনোরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন বলেছি, নতুনরা অবশ্যই বেল আইকনটা দিয়ে রাখবেন সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে। যারা টেলিগ্রামে জয়েন হতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, হাই লিখে পাঠান, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক থেকে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।